হীরক রাজার দেশের যিনি হীরকরাজ, তিনিই আবার পদ্মা নদীর মাঝির হোসেন মিয়া, জয়বাবা ফেলুনাথের মগনলাল মেঘরাজ, অমানুষের মহিম ঘোষাল, আগন্তুকের মনমোহন মিত্রের আড়ালে প্রচ্ছন্ন সত্যজিৎ তিনিই। কার কথা বলছি বলুন তো? অভিনেতার নাম উৎপল রঞ্জন দত্ত, চেনা নামে উৎপল দত্ত। আধুনিক ভারতীয় থিয়েটারের ইতিহাসে অভিনেতা, নাট্যনির্দেশক ও নাট্যকার হিসেবে উজ্জ্বল এক কারিগর। নাটকের মঞ্চ থেকে রূপলি পর্দা, সর্বত্র তিনি দর্শকদের প্রাণের মানুষ। রাজনৈতিক দর্শনের দিক থেকে তিনি ছিলেন বামপন্থী ও মার্ক্সবাদী। উনিশশো উনত্রিশ সালের উনত্রিশে মার্চ অবিভক্ত বাংলার বরিশালের কীর্তনখোলায় উৎপল দত্তের জন্ম। বাবা গিরিজারঞ্জন দত্ত ও মা শৈলবালা দত্ত। তাদের পাঁচ সন্তানের মধ্যে উৎপল ছিলেন চতুর্থ। পড়াশোনা করেছেন শিলংয়ের অ্যাডমন্ড স্কুলে, পরে কলকাতার সেন্ট লরেন্স, সেন্ট জেভিয়ার্স কলেজে। উনিশশো আটচল্লিশ সালে ইংরেজি অনার্স নিয়ে স্নাতক করেন তিনি। স্কুল জীবনে বাবা মায়ের সঙ্গেই পেশাদারি থিয়েটার দেখা শুরু। মাত্র তেরো বছর বয়সে স্থির করে ফেলেছিলেন নিজের ভবিষ্যৎ। অভিনেতা ছাড়া আর কিছুই হওয়ার নেই তার। উনিশশো সাতচল্লিশ সালে নিকোলাই গোগোলের ডায়মন্ড কার্ভাস ডায়মন্ড এবং মলিয়েরের the রোগারিজ অফ স্ক্যাপা দিয়েই তার কলেজ জীবনের অভিনয় শুরু। নাটক দুটি প্রযোজনা করেছিলেন কলেজের ইংরেজি একাডেমি এবং পরিচালনায় অধ্যাপক ফাদার উইভার। পরে উৎপল দত্ত ও কলেজের কয়েকজন সহপাঠী মিলে গড়ে তোলেন একটি নাট্যদল, দি অ্যামেচার শেক্সপিয়ারিয়ান্স। তাদের প্রথম উপস্থাপনা রোমিও অ্যান্ড জুলিয়েট এবং ম্যাকবেথ নাটকের নির্বাচিত অংশ। সেই সময় উনিশশো সাতচল্লিশের অক্টোবরে ইংল্যান্ডের বিখ্যাত পরিচালক ও অভিনেতা জেফ্রি কেন্ডাল তার শেক্সপিয়ারিয়ানা নাট্যদল নিয়ে ভারত সফরে আসেন। কেন্ডালের আহ্বানে উৎপল যোগ দেন সফররত সেই নাট্যদলে। উনিশশো সাতচল্লিশের অক্টোবর থেকে জানুয়ারি উনিশশো আটচল্লিশ পর্যন্ত শেক্সপিয়ারিয়ানা নাট্যদল কলকাতায় সেন্ট জেভিয়ার্স কলেজে তাদের প্রযোজনা মঞ্চস্থ করে। নাট্যমোদীরা অভিভূত হয়। জেফ্রি কেন্ডালের দলে তখন উৎপল নিয়মিত অভিনয় করছেন। ইউরোপীয় থিয়েটার দলের শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা উৎপলের নাট্যজীবনে বিশেষ প্রভাব ফেলেছিল। কেন্ডালের কাছেই শিখেছিলেন there is no art without discipline and no discipline without sacrifice.
উনিশশো সাতচল্লিশ সালে লিটল থিয়েটার গ্রুপ প্রতিষ্ঠা করে Shakespeare, Bernard Shaw, Clifford Wetz প্রমুখের নাটক ইংরেজিতে প্রযোজনা করতে করতে এলটিজিকে বাংলা প্রযোজনার দিকে পরিচালিত করেন তিনি। তার পরিচালনায় তারই লেখা অঙ্গার, ফেরারি ফৌজ, কল্লোল প্রভৃতি নাটক নাট্যাভিনয়ের ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা। নাটকের জন্য কারাবাস ভোগ করতে হয়েছে তাঁকে। গ্রুপ থিয়েটারে অঙ্গনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের অন্যতম হিসেবে গণ্য করা হয় এই শিল্পীকে। আবৃত্তি শিল্পী হিসেবেও তিনি ছিলেন অতুলনীয়। সিনেমায় অভিনয় প্রসঙ্গে বলেছিলেন, নাটক থিয়েটার তাকে আনন্দ দিলেও সিনেমা করতে আসা নিতান্ত পেটের দায়ে। মধু বসুর মাইকেল ছবিতে নাম ভূমিকায় দেখা গেল তাকে। এই ছবি দিয়েই বাংলা সিনেমায় অভিনেতা হিসেবে পা রাখা। তার প্রথম হিন্দি ছবি সাত হিন্দুস্থানি, হাড় কাঁপানো ভিলেন থেকে কৌতুক অভিনয়, সবেতেই দর্শকদের বুঁদ করে রাখতেন তিনি। তার অভিনীত ছবির সংলাপ আজও প্রবাদ হয়ে আছে। প্রবাদপ্রতি নাট্য ব্যক্তিত্ব উৎপল দত্তের জন্মবার্ষিকীতে Jiyo Bangla জানায় প্রণাম এবং শ্রদ্ধা। তার চেতনায় আজও ঋদ্ধ হয় বাঙালি।